তো দেখুন, এটা হচ্ছে বর্তমান উত্তরার অবস্থা। বিপক্ষ দল থেকে পুলিশ বাহিনী এবং ছাত্রলীগেরা এখানে হচ্ছে ট্যাক্সেল মারতেছে। এই যে দেখুন কি অবস্থা, এটা হচ্ছে উত্তরার অবস্থা বর্তমানে। উত্তরা রাজলক্ষ্মীতে এটা এই ঘটনা। দেখুন বর্তমান রাজলক্ষ্মীর থমথমে অবস্থা। এই মুহূর্তে অবস্থান করছে এই মুহূর্তে অবস্থান করছে ছাত্রছাত্রী এবং ব্রিজের পাশে আছে পুলিশ বাহিনী। ওই তো দেখুন পুলিশ শুধু ট্যাসেল রাবার বুলেট ছুঁড়ে মারতেছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ট্যাসেল রাবার বুলেট এগুলো ছুঁড়ে মারতেছে এবং এগুলো অনেকজনের অনেক ক্ষতি হচ্ছে, সাধারণ পাবলিকের সহ এই ক্ষতিগুলো হচ্ছে।